আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আসলে এই ভিডিওটা বানানোর কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু আমাদের চ্যানেল থেকে একটা ভিডিও বার্তা দেওয়ার জন্য আমি বাধ্য হলাম। কারণ আপনারা সকলে জানেন যে আমাদের দেশ কিন্তু এখন চরম একটা প্রাকৃতিক বিপর্যয়ের ভিতর দিয়ে যাচ্ছে এবং সেই সাথে এটা কিন্তু এক ধরনের রাজনৈতিক বিপর্যয় বলা যেতে পারে। আপনারা সকলে জানেন আমাদের দেশের বিভিন্ন জেলা, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ বেশ কয়েকটা জেলা খুব বাজেভাবে বন্যা দ্বারা আক্রান্ত হয়েছে এবং সেই সাথে কিন্তু অনেক মানুষ তারা নির্বিচারে মারা যাচ্ছে। মানুষজনের আসলে এখন যে থাকার মতো জায়গা, এই জায়গাটুকু তারা পাচ্ছে না। ইভেন কেউ মারা যাওয়ার পর তারা যে আসলে মাটি দিবে, মাটি দেওয়ার মতো মাটি কোনো একটা জায়গা তারা পাচ্ছে না। ছোটো ছোটো বাচ্চা ভেসে যাচ্ছে, অন্তঃসত্ত্বা মহিলা মানুষ অন্তঃসত্ত্বা অবস্থায় পানিতে ভেসে যাচ্ছে, বৃদ্ধ বৃদ্ধা তারা সবাই পানিতে ভেসে যাচ্ছে, কেউই বাদ যাচ্ছে না। যখন আসলে এই নিউজগুলো দেখি, ভিডিওগুলো দেখি, তখন আসলে নিজের ভিতরে যে বিবেক, এই বিবেকটা জেগে ওঠে। জেগে ওঠার পরও আমরা আসলে আমাদের ইচ্ছা বা আমাদের চাওয়া থাকলেও আমরা সব কিছুই সবসময় করতে পারি না। আমরা যারা দূরে থাকি, আমরা যারা প্রবাসে থাকি, আমরা যারা দেশের অন্য প্রান্তে থাকি, তারা কিন্তু চাইলে আমরা দুইটা কাজ করতে পারি। আর সেটা হলো, এই সময়ে কিন্তু দেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, তারা এই যে বন্যার্ত যারা মানুষ, তাদের জন্য তাদের চিকিৎসা, তাদের খাবার বা তাদের উদ্ধারের জন্য তারা ফান্ড রাইজিং করা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তাছাড়া সরকারিভাবে কিন্তু বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা চাইলে সেই সংগঠনগুলোকে বা সরকার যেভাবে আসলে ফান্ড রাইজিং করা শুরু করে দিয়েছে বা বিভিন্ন ছাত্র সংগঠন কিন্তু ফান্ড রাইজিং করা শুরু করে দিয়েছে, আমরা সেখানে চাইলে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যে যতটুকু পারি সেভাবে তাদের পাশে দাঁড়াতে পারি, বা আমরা চাইলে অন্যকে অনুপ্রাণিত করতে পারি যে হ্যাঁ, তুমি এটা করতে পারো, তুমি এটা দিতে পারো। বা আমরা চাইলে আমাদের সমাজে যারা বিত্তশালী মানুষজন আছেন তাদেরকে আমরা বলতে পারি, তাদের কাছে আমরা যেতে পারি। আর আমরা যদি এটা নাও পারি, তাহলে কিন্তু আমরা মহান আল্লাহ পাকের দরবারে 2 রাকাত নফল নামাজ পড়ে সেই বন্যার্ত ভাই বোনদের জন্য আমরা দোয়া করতে পারি। এটা আসলে এমন একটা সময় যেখানে আসলে কোনো ধর্ম, কোনো জাত, কোনো কিছুই এখানে আসলে আমাদের উচিত এই বিষয়গুলো না দেখা। আমরা সবাই মানুষ, আমরা সবাই বাংলাদেশি, সবাই আমাদের ভাই বোন। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে কালো, কে ফর্সা, এই বিষয়গুলো আমাদের এখন আর দেখার কোনো সময় নাই। আমরা সবাই একসাথে আমরা এই যে দুর্যোগগুলো যেগুলো এখন যাচ্ছে এগুলো আমরা মোকাবেলা করব। আমরা সবাই আমাদের ভাই বোনদের পাশে দাঁড়াবো, আমরা তাদের জন্য দোয়া করব, আর যতটুকু সম্ভব আমরা তাদের আর্থিকভাবে তাদের পাশে থাকব। আর আমরা সবসময় মহান আল্লাহ পাকের দরবারে এই দোয়াই করি, যত দ্রুত সম্ভব তিনি যেন এই যে প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক যে দুর্যোগ বা ঝামেলা যেটাই হোক না কেন, এটা যেন খুব দ্রুত তিনি আমাদের ভিতর থেকে উঠিয়ে নেন এবং বাংলাদেশে যেন শান্তি দিয়ে ভরিয়ে দেন এবং আমাদের দেশটা যেন, আমাদের মাতৃভূমি যেন শান্তি এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। তো লিসেনার্স এবং আমার দর্শক, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আর আপনারা অবশ্যই 2 রাকাত নফল নামাজ পড়ে বন্যার্ত যে ভাই বোনেরা আছে, যারা বন্যা আক্রান্ত হয়ে যারা রাতে ঘুমাতে পারছে না, খেতে পারছে না, যারা নিজেদের স্বজনকে হারাচ্ছে, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।